আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, ২৭ এলাকা, ২৭ খরতুল মাঝামাঝি। এই যে এই রোডটা দিয়া ১৭ পয়েন্ট কম ৪ কাঠার একটা টিন শিট বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে এটা হলো ২৭ ফুট। বাড়িটা যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে রাস্তাটা দেখতেছেন, এই যে ৫ ফিট ভাঙা হবে, এটা ২০ ফিট টেন্ডার হয়েছে। মূলত এই যে এই বাড়িটা কর্নারের প্লট, এই যে এই জায়গা থেকে এই যে রাস্তাটা বড় হবে, হইলে হয়তো হালকা একটু কোনাটা ভাঙা পড়বে। এই যে এই কোনাটা ৫ ফিট যাবে, এই দেখতেছেন। এই যে এই বাড়িটা এই ১৭ পয়েন্ট কম ৪ কাঠা। ওই যে ২৭ রোড, মেইন রোড ২৭ রোড। এটা আমি ভিতরে ঢুকতেছি, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা দেখতেছেন, এই যে এই কোনার থেকে তুমি সেই দিক যাও তো দেখি, লাল ওয়াকের মাথার দাঁড়াও। ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এটা হইলো লাশ মাথা এই বাড়ির। ১৭ পয়েন্ট কম ৪ কাঠা। এই যে বাড়িটা দেখতেছেন, তিন দিক দিয়ে রাস্তা, বাড়িটা আলো বাতাস পাবে করলে। এই যে বাড়িটা দেখতেছেন, আমি ভিতরে ঢুকতেছি। গ্যাস আছে, বৈধ গ্যাস, কিন্তু লাইজার দিবে না। ওনার পাশে আরেকটা বাড়ি আছে তো, দুইটা চুলা লিখে দিবে আজীবনের জন্য, দুই ডাবল, এক ডাবল চুলা আর কি, দুই ডাবল, সরি দুই ডাবল চুলা একেবারে লিখে দিবে, লাইজার দিবে না আর কি। ১৭ পয়েন্ট কম ৪ কাঠা। এই যে গ্যাস, ওয়াশরুম, এই যে রুমের সাইজ, বারিন্দা সহ রুম। সরজমিনে রাস্তা গিয়ে আছে হলো ৩.৫ কাঠা, ১৭ পয়েন্ট কম ৪ কাঠা দলিলে ৩.৫ কাঠা মাপ দেওয়া বোঝাই দেওয়া হবে। সরজমিনে আছে ৪.৫ কাঠা। ভাড়া আসতেছে ৪৫,০০০ টাকা, খরচ বাদে ৪০ টিকে। খুব সুন্দর প্রজেক্ট, বিল্ডিং করলে তিন দিক দিয়ে রাস্তা, খুব সুন্দর বাড়ি। এখানে একটা বিল্ডিং করলে খুব সুন্দর হবে। বাণিজ্যিক এলাকা, ৫১ নং ওয়ার্ড, ২৭। এটা টঙ্গী থেকে আসলে আপনার আসতে হবে গাজীপুর স্ট্যান্ডে নেমে আসতে হবে।
আবার উত্তরা প্রত্যাশা দিকে আসা যাবে এই দিক দিয়ে ২৭ চৌরাস্তা দিয়া। খুব সুন্দর একটা বাড়ি। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এবং খরতুল এলাকা বর্ডার। ৪৫,০০০ টাকা ভাড়া পাইতেছে, খরচ বাদে ৪০,০০০ টাকা ভাড়া টিকতেছে। মালিক দাম ১ কোটি ১৫ লক্ষ টাকা। মালিক দাম ১ কোটি ১৫ লক্ষ টাকা। এইটা ছিল ৪০-৩৫-এর কম বিক্রি করে না এতদিন। এখন বাড়িওয়ালা আসছে, ১০-১২ দিনের জন্য, ১৫ দিনের জন্য আসছে, এই জায়গায় আছে। উনি হেলে দামটা একটু কমাইয়া দিছে, এর ভিতরে হইলে উনি রেস্ট করে দিয়ে চলে যাবে। কারণ আগে আমাদেরকে অনেক ১৫ লক্ষ, ১ কোটি ১৫ লক্ষ টাকা বলে গেছে, তার উপর দেয় নাই। তাই এখন উনি চলে যাবে দিকে উনি এই ছাড়টা দিছে। আপনারা নিলে খুব লাভজনক বাড়ি। ৪৫,০০০ টাকা ভাড়া আসতেছে, মালিক দাম ১ কোটি ১৫ লক্ষ টাকা, একদম ১ কোটি ১৫ লক্ষ টাকা। মালিক আছে ১০ থেকে ১২ দিন বা ১৫ দিন সর্বোচ্চ, এর ভিতরে যদি কেউ নিতে পারেন নেবেন। বাড়িটা অনেক ছাড় দিছে, ২০ লক্ষ টাকা ছাড় দিয়ে দিছে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।